দীঘা যাচ্ছেন? কোথায় আপনারা খাবেন? চলে আসুন আদি বাঙালি। আপনাদের কাছে পাঁচলাতে উপস্থিত আদি বাঙালি। দীঘা যাওয়ার সময় আপনারা অবশ্যই আদি বাঙালিতে একবার ঘুরে খেয়ে যাবেন।
খাবার অনেক খুব সুন্দর হয়েছে।
খাবার খুব সুন্দর হয়েছে।
আমার পরিবেশটা সবথেকে ভালো লাগছে এবং পরিবেশ ছাড়া যা ডেকোরেশন করেছে, খুবই সুন্দরভাবে করেছে। আর খাবারটা তো অতি সুন্দর।
আদি বাঙালি হোটেল খুব সুন্দর, এদের খাবারও খুব সুন্দর।
এই আদি বাঙালি রেস্টুরেন্টের উদ্বোধন উৎসবে আমরা এসেছি। খুবই ভালো লাগছে এখানকার অ্যাম্বিয়েন্স। এনাদের আরও একটি কাউন্টার আছে, আমরা কলকাতার ব্রাঞ্চেও খাওয়া দাওয়া করেছি। খুবই সুস্বাদু, খাবারের মান খুব উন্নত মানের। আমরা আজকে উদ্বোধন অনুষ্ঠানে এসেছি, খুবই ভালো লাগছে এখানকার অ্যাম্বিয়েন্স। আশা করি আগামী দিনে এই হোটেল, এই রেস্টুরেন্ট আরও এগিয়ে যাবে, এর স্বাদের মান বজায় রাখবে এবং মানুষের কাছে পরিচিতি বাড়িয়ে তুলবে। আমরা এই আশা রেখে আজকে এই শুভ অনুষ্ঠানে সকলকে আমন্ত্রিত করছি, যাতে আরও মানুষ আসে এবং এই হোটেলের খাবারকে মানুষের কাছে ছড়িয়ে দেয়, এর টেস্ট আরও মানুষের কাছে ছড়িয়ে যাক। আশেপাশে আরও অনেক হোটেল আছে, আরও রেস্টুরেন্ট আছে, আমরা খাওয়া দাওয়া করেছি। আজকে এই উদ্বোধন অনুষ্ঠানে এসে এখানকার খাবারের স্বাদ নিয়ে আমরা খুবই অনুতপ্ত, খুবই গর্বিত যে এতটা ভালো মান, কলকাতার হোটেলে যে খাওয়া দাওয়া, সেই মান এখানে পাচ্ছি।
সবচেয়ে ভালো লেগেছে পরিবেশটা, জায়গাটা, যে মানুষ যেখানে এসে এখান দিয়ে যেই যাবে, এটা দেখতে পেয়েই সে দাঁড়াবে, গাড়ি নিয়ে দাঁড়াবে, ঢুকবে। এবং সবচেয়ে বড় কথা, এর ভেতরে যে জায়গা, যা পরিবেশ আমি দেখলাম, এত সুন্দর, একটা ফ্যামিলির পক্ষে এটা দারুণ, দারুণ, তারা খুব উপভোগ করবে। সবচেয়ে বড় কথা, এখানে যে মালিক বা এটা যে খুলেছে, তার মধ্যে আমাদের বাপি আছে এবং আরিফ, ভালো নাম আরিফ। আরিফের যে অ্যাপিয়ারেন্স, আরিফের যে মানুষের প্রতি যে একটা মানুষ যে আসছে, তাকে যে আহ্বান করা, তার মুখে সদা হাস্য, সেই মুখ, এটা কিন্তু মানুষ চায়। যে খেলাম, চলে গেলাম, কথা বললো না, কিছু একটু দেখলো না, খবর নিল না, এটা কিন্তু আজকাল মানুষ পছন্দ করে না। রিলেশন হচ্ছে বড় জিনিস, সেই রিলেশনটা রাজু আমার মনে হয় রাখতে পারবে। এবং কোয়ালিটি, আমি রাজুকে বলেছি, তোমার যে কোয়ালিটি তুমি যদি ঠিক মতো রাখো, তোমার এখানে উপচে পড়বে মানুষ। আমি এমন টাইমে এসেছি, বেশি খেতে পারিনি। আমি একটা ফিশ রোল খেয়েছি, সেটা খেয়েই আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমি চিকেন বা ইয়ে আমি অত পছন্দ করি না, কিন্তু খাইনি। এত সুন্দর প্রিপারেশন, এটা কিন্তু যদি ধরে রাখতে পারে, আমার মনে হয়, কারণ মানুষ দুটোর উপর নির্ভর করে, ব্যবহার আর কোয়ালিটি।